বন্ধুরা, আজ আমি তৈরি করব কাঁচা ছোলা আর হাফ কাপ টক দই দিয়ে দারুণ স্বাদের recipe, আপনাদের ভীষণ পছন্দ হবে। এই কাঁচা ছোলা দিয়েই আপনারা সবসময় সবজি তৈরি করে খেয়েছেন, তবে টক দই আর কাঁচা ছোলা দিয়ে যে এত সুন্দর হেলদি recipe হয় না তো আপনারা আগে কখনো দেখেছেন না খেয়েছেন। তাই আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করেছি। আজকের এই recipe তৈরি করার জন্য আগে থেকেই আমি এক কাপ কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখলে দেখবেন ছোলাটা খুব ভালোভাবে ভিজে যাবে, তাহলে আমাদের রেসিপিটা তৈরি করতে ভীষণ সুবিধে হবে। এখন আমরা এই কাঁচা ছোলা পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির বড় জার, আর এর মধ্যে কাঁচা ছোলাগুলো জল থেকে তুলে ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা এতটাই হেলদি বন্ধুরা, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আপনারা যদি সকাল সকাল এই হেলদি জলখাবারটা তৈরি করতে চান তাহলে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দেবেন, দেখবেন খুব ভালোভাবেই ভিজে যাবে। এখানে দেখুন জল থেকে পুরো ছোলাটা তুলে জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় খুব বেশি জল দেবেন না, পাতলা হলে কিন্তু হবে না, তাই একদম অল্প অল্প জল দেবেন। এখানে দেখুন বন্ধুরা, কাঁচা ছোলা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ছোলাগুলো পেস্ট করতে হাফ কাপ পরিমাণে জল লেগেছে। আপনারাও চেষ্টা করবেন একদম কম জল দিয়ে পেস্ট করতে, না হলে আমরা যে রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু খারাপ হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। এখানে কিন্তু একদম ভালোভাবে পেস্ট করেছি, একটুও কিন্তু ছোলার কোনো টুকরো নেই। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নেব, তার মধ্যে ছোলার পেস্ট পুরোটাই ঢেলে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। কাঁচা ছোলার পেস্ট আমি পুরোটাই ঢেলে দিচ্ছি। আর এই মিক্সির জার ধুয়ে কিন্তু আপনারা কখনোই জল দিতে যাবেন না, পুরোটা ভালোভাবে কাচিয়ে নিয়ে নেবেন। এখন এই ছোলার পেস্টের মধ্যে আমরা দিয়ে দেব সুজি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এক কাপ ছোলার জন্য হাফ কাপ সুজি কিন্তু একদম পারফেক্ট। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি চামচ ভরে দু চামচ দিয়ে দেব।
টক দইটা কিন্তু ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট দিয়ে দেবেন না, কিছুক্ষণ রেখে দেবেন, তারপর দেবেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আজকের এই রেসিপিটাতে কিন্তু আমরা কোনো রকম ইনো বা বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করব না। এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন রেসিপিটা দারুণ টেস্টি হবে খেতে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবেই আমাদের ফেটানো হয়ে গেছে। এখন আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা কিন্তু খুব ভালোভাবেই ফুলে যাবে। এরপর গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হবার পর দিয়ে দেব গোটা জিরে, হাফ টি স্পুন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জোয়ান, অল্প করে দিতে হবে, হাফ টি স্পুনের থেকেও কম। অনেকের হয়তো গ্যাস হতে পারে, তো তার জন্যই জোয়ান দেওয়াটা ভীষণ জরুরি। জিরে আর জোয়ান লাল হওয়ার পর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়ার পর হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর সাথেই দিয়ে দেব গ্রেট করে রাখা হাফ কাপ গাজর। আপনারা চাইলে অন্য সবজিও অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি কিংবা ফুলকপি, বিনস। এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এখন এই সবজিগুলো হালকা করে ভেজে নেব, একদম নরম করে ফেললে ভালো লাগবে না। এখন এর মধ্যে অল্প কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। এর সাথেই দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, খুব বেশি নুন দিতে যাবেন না। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টি স্পুন। এখন খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। আজ আমি এই রেসিপিটা একদম নিরামিষভাবে তৈরি করব, তাই পেঁয়াজ দিইনি। যদি আপনারা পেঁয়াজ দিতে চান তাহলে জিরে দেবার পরে পেঁয়াজ দিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প করে ধনেপাতা দিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন সবজিগুলো ক্রাঞ্চি ভাব আছে, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। এখন আমরা নাবিয়ে ঠান্ডা করে নেব। এখন আমরা দেখে নেব ছোলার পেস্ট। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পেস্টটা কত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে আগের থেকে, যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা দেওয়াতে খুব সুন্দরভাবে ফুলে গেছে। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে খুব সুন্দর জালিদার হবে। যেহেতু এর মধ্যে কোনো রকম আমরা ইনো, সোডা বা বেকিং পাউডার দিচ্ছি না, সেই কারণে ফেটিয়ে নিলে খুব ভালো হয়।
আপনারা যদি আগের দিন এই পেস্টটা তৈরি করে রেখে দেন বন্ধুরা, তাহলে কিন্তু মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। ভীষণ সহজ এই রেসিপিটা তৈরি করা। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর সবজিগুলো দিয়ে দেব। আর খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পুরো সবজিটাই দিয়ে দিতে হবে। সবজিগুলো দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়ে যাচ্ছে মেশানোর সাথে সাথে। তবে আরেকটা কথা বলে দিচ্ছি, যদি আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, আর ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লেবুর রস, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি তাই অল্প করে লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি আরও বেশি চটপটা তৈরি করতে চান তাহলে এর মধ্যে হাফ চামচ পরিমাণে চাট মশলা দিয়ে দেবেন, তাতে করে আরও বেশি ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর নুনটা এই সময় আপনারা অবশ্যই চেক করে নেবেন। সবজিগুলো দিয়ে মিশিয়ে নেবার পর এখন হাতায় তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। এখানে দেখুন বন্ধুরা, হাতায় তুলে যখন নিচে ফেলছি দেখুন আস্তে আস্তে পড়ছে। ঠিক এই রকমই তৈরি করতে হবে। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। এখন আমরা জলখাবার বা নাস্তা তৈরি করব। তার জন্য ছোট একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এরপর অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। একদম কম তেলে তৈরি করে নিতে পারবেন। এখন এই কাঁচা ছোলার মিশ্রণটাকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। তারপর হাতায় করে দু হাতা মতো আমরা দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এইখানে দেখুন খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রেখে দু মিনিটের জন্য ঢেকে রাখবো। তাতে করে দেখবেন ভেতর থেকে আর একদম কাঁচা থাকবে না। দু মিনিট পর ফিরে আসছি। এখানে দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ওপর থেকে দেখতেই পাচ্ছেন আপনারা ড্রাই হয়ে গেছে, তাই অল্প করে একটু তেল ব্রাশ করে দিতে হবে এইভাবে। এরপর আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে বলুন তো বন্ধুরা। একদম হেলদিভাবে আপনারাও ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন আমরা আবার দু মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, এখন আবার ঢাকনাটা তুলে নেব।
তারপর আমরা আস্তে আস্তে করে উল্টে দেব। আর দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগছে। এই সাইডটা আর একটু হবে তাই উল্টে দেব। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের হেলদি হেলদি জলখাবারের recipe. এখানে আমাদের এক পিস ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখন আমরা আবার তরকা প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দেব। তারপর দু হাতা দিয়ে দিতে হবে। এই রকম গাঢ় হলে তাহলে টাইম ভীষণ কম লাগবে, আর যদি পাতলা হয়ে যেত তাহলে কিন্তু অনেকটাই টাইম লাগতো। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। আপনারা যদি আমার চ্যানেলে এই ধরনের হেলদি হেলদি জলখাবারের recipe পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আবার উল্টে দেব। আর ওপরে প্রথমে একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর দেখুন খুব সুন্দর ড্রাই হয়ে গেছে। আর যদি দেখেন কাঁচা থেকে যায় তাহলে আর কিছুক্ষণ ঢেকে রাখবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে একটু চেপে চেপে দেবেন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে দু পিস ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো পরে ভেজে নেব। আর তৈরি করাও কতটা ইজি সেটা আপনারা দেখেই বুঝতে পেরে গেছেন। একই পদ্ধতিতেই দেখুন ভেজে নিচ্ছি, আর কত সুন্দর হয়েছে কালারটা। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের হেলদি হেলদি জলখাবারের recipe. আপনারা যারা রাতে ডিনারে ভাত খেতে চান না তারা কিন্তু এই হেলদি নাস্তাটা তৈরি করে খেতে পারেন। তাতে করে পেটটাও ভরে যাবে আর শরীরটাও ভালো থাকবে। এখানে দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি টমেটো সসের সাথে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন। আর এগুলো কিন্তু ওপর থেকে ক্রিস্পি হয় আর ভিতরটা ভীষণ সফট হয়, তাই এক পিস ভেঙে দেখে নেব, তাহলে আপনারাও বুঝতে পারবেন। এইভাবে তৈরি করে নিলে দু পিস খেলেই দেখবেন আপনাদের পেটটাও ভরে যাবে আর মনটাও খুশি হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু কাঁচা নেই আর কত সুন্দর জালিদার হয়েছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.